পাতালে ভৈরবী কালিমা, ছোট কালিমা বসে আছে আমাদের এই মাঠেই ছোট কালিমা। গাছ লাগান প্রাণ বাঁচান। এখানে দেখতে পাচ্ছি আরেকটি ইভেন্ট, গাছ লাগান প্রাণ বাঁচান।
এদিকে
জল অপচয় বন্ধ করুন প্রাণ বাঁচান, সুন্দর ইভেন্ট। জল অপচয় করুন, জল অপচয় বন্ধ করুন, প্রাণ বাঁচান। অ্যান্ড্রয়েড ফোনের জন্য বাচ্চাদের পড়াশোনা নষ্ট। তুমি দেখতেছ অ্যান্ড্রয়েড কার? তুমি কি দেখতেছ? স্মার্ট বৌমা। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডায় ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছে স্মার্ট বৌমা। তুমি স্মার্ট বৌমা?
এদিকে
হ্যালো, স্মার্ট বৌমা।
কৃষ্ণ ঠাকুর,
নাড়ুগোপাল, মাঠের মধ্যে সুন্দর দৃশ্যায়ন, নাড়ুগোপাল।
এদিকে
বিবেকানন্দ দুটো, আপনি একটু এইদিকে আসুন, দুজন দুই দিকে থাকুন, একটু আলো দিকে আসুন। বিবেকানন্দের বার্তা, ছেলেরা যদি এক বংশের প্রদীপ হয় তাহলে মেয়েরা দুই বংশের প্রদীপ। স্বামী বিবেকানন্দের একটি বার্তা আমাদেরকে সকলকেই জানতে হবে। ছেলেরা যদি এক বংশের প্রদীপ হয় তাহলে মেয়েরা দুই বংশের প্রদীপ। মাঠের মধ্যে রানারকে খুঁজে পাচ্ছি, রানার সান্টা ক্লজ, সান্টা ক্লজ, তুমি একটু আলোর দিকে দেখো, তোমাকে সকলে গার্ড করে দিচ্ছি, তুমি সামনের দিকে চলে যাও। আর্মি,
এইখানে থাকো, এদিকে
এদিকে দেখো,
এদিকে দেখো।
মাঠের মধ্যে আর্মির পোশাকে একটি ছোট্ট।